আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ একটি পার্স বানানো শেয়ার করব। এই পার্সটি বানাতে আমার দশ মিনিট সময় লেগেছে। আপনারা চাইলে এইরকম গর্জিয়াস কিছু কাপড় দিয়ে আপনারা সুন্দর একটি পার্টি ব্যাগ বানিয়ে ফেলতে পারবেন। এখানে পার্সটি বানানোর জন্য আমি একটি গর্জিয়াস সুতির কাপড় নিয়েছি। এখানে কাপড়টির লম্বা আছে সাড়ে নয় ইঞ্চি এবং চওড়া আছে সাড়ে ছয় ইঞ্চি। কাপড়টিকে মোটা করার জন্য আমি এইরকম পেস্টিং কেটে নিয়েছি। পেস্টিং সাধারণত এক সাইড গ্লসি হয় এবং এক সাইড প্লেন হয়। গ্লসি সাইডটিকে কাপড়ের উপরে বসিয়ে আয়রন করে দিলেই কাপড়ের সাথে লেগে যাবে। আমার পেস্টিং লাগানো হয়ে গেছে। এখন একই মাপের আমি আরেকটি কাপড় নিয়েছি। এই কাপড়টিকেও একইভাবে পেস্টিং কেটে লাগিয়ে নিচ্ছি। লাইনিংয়ের জন্য আমি এই কাপড়টা নিয়েছি। এখানে লম্বায় আছে সাড়ে নয় ইঞ্চি এবং চওড়ায় আছে সাড়ে ছয় ইঞ্চি। দশ ইঞ্চির একটি চেইন নিয়েছি। চেইনটাকে লাইনিংয়ের কাপড়ের উপরে বসিয়ে এই গর্জিয়াস কাপড়টা উল্টো করে এভাবে বসিয়ে এই বরাবর আমি সেলাই করে নেব। আমার সেলাই করা হয়ে গেছে। এখন এই কাপড়টাকে উল্টিয়ে এর উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব। একইভাবে আমি আরেকটি লাইনিংয়ের কাপড় এভাবে বসিয়ে এবং এই কাজ করা কাপড়টাকে এভাবে বসিয়ে এই বরাবর সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেছে। এখন এই কাপড়টাকে উল্টিয়ে একইভাবে আমি আরেকটি চাপ সেলাই দিয়ে নেব। কাপড়টাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি এবং ব্যাগের জন্য আমি এখন বেল্ট বানাবো। এখানে বেল্ট বানানোর জন্য আমি লম্বায় নিয়েছি ষোলো ইঞ্চি এবং চওড়ায় নিয়েছি চার ইঞ্চি। একই মাপের আমি পেস্টিং কেটে আয়রন করে লাগিয়ে নিচ্ছি। ফিতাটির দুই পাশে এইরকম ভাঁজ করে আমি আয়রন করে নিচ্ছি এবং মাঝ বরাবর আরেকটি ভাঁজ করে আমি এভাবে আয়রন করে নেব।
এখন এই দুই সাইডে আমি চাপ সেলাই দিয়ে নিব। আমার ব্যাগের জন্য বেল্ট বানানো হয়ে গেছে। বেল্টের কাপড়টাকে এভাবে ভাঁজ করে আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আমি এইখান থেকে এই বরাবর সেলাই করে নিব। এখন ব্যাগের কাপড়টিকে আমি উল্টিয়ে নিব। খুবই সিম্পলভাবে গর্জিয়াস একটি ব্যাগ বানানো হয়ে গেল। আপনারা যে কোনো কাপড় ব্যবহার করে এইরকম একটি সিম্পল ব্যাগ বানিয়ে ফেলতে পারেন। এই ব্যাগটি রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। আমার রেগুলার ইউজের জন্য এই ব্যাগটি ব্যবহার করতে খুবই ভালো লাগে। আপনারা যদি এইরকম করে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।